গাইস, অবশেষে মুড়ি আর চানা। ভাইয়ে খায় নুন ছাড়া আর মরিচ ছাড়া, শুধে শুধে খায়। কেমন আছেন? সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে দেখো নৌকা চড়িয়া বেড়াচ্ছি। আমাদের ছোট মাঝি। এ মানসির নৌকা, এটা না বান্ধা ছিল। হ্যাঁ, ভাইকে নিয়ে কেমন বেড়ে বেড়াচ্ছি। এ ভয় খাবে দেখি। এ জল আছে রে। ভাই ভয় খাস না, ঠিক আছে? ভয় খাবি না। এ সুমন, ঢুলাঢুলি করিস না, ভয় খাচ্ছে। হেইয়া। এ ঢুলাইস না, ভয় খাচ্ছে। ও, উঠ, উঠ, ভয় খাস না, ভয় খাস না। আর ভয় খাস না। এইখানে বস, এইখানে বস, এইখানে বস, আমি আছি, আমি এইখানে আছি না, ভয় খাবি না। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, চল। এই চল তুই সুকান, চল, ডাঙা চল। ব্যাস, তিস্তা নদীর উপরে ভেসে ভেসে যাচ্ছি আমরা।
ভালো করে ধরিস, দেখিস আরো দিয়ে হিদিও আরো।
Garage Music present.
Guys, অবশেষে আসলি নদী জল দিবেন না, আর নদীর জল দিবেন না বলে, সরি, বাদাম বাড়ির জল দিবেন না। সেই যে বাদাম বাড়ি জল দেয় দেখো। মুইও তো এখন এই জীবনে প্রথমবার দেখলাম বাদাম বাড়ির জল দেওয়া। আমার তো বাদাম গায়ে না, আর নদীর চর টরও নাই। আর ওই টাপুরিটা দেখেছেন? টাপুরিটা জুম করে দেখান তখন। ওই টাপুরিটা, ওটা মেশিন লাগা আছে, ওই যে ওটা থেকে জল দিয়া আইসেছে এখানে এক মুল্লুক ঘুরিয়া। এই যে জল দিছে, স্ট্যান্ডটা অনেক হাত দিয়া ব্লক করেছো। তো চলো, পাড়ার সিনেমেটিক সব দেখো তোমার দেখো।
আছে একটা স্মার্ট ওয়াচ, এটা ভিজিলেও কিছু হয় না, বিশ্বাস না করেন জলত ফেলে দেখাচ্ছি তোমাক। হে, তাও কিছু হয় না। দামি মাল। কাজ করবে না মানে? 3টা 16 বাজে। ধর, ঘড়ি ধর।
আরে দে তো ওয়াচটা।
শেষে আমার জল দেওয়া শেষ, গাওটাও ধুইয়া। আর এইটা প্যাকেট যে দেখলেন, এইটা প্যাকেট হামা এটে কুড়ি পাইছি।
দেখি।
এইটাত কিছু ছিল না।
কিচ্ছু ছিল না।
ফাঁকা।
ফাঁকা।
থাকিলে তাও দুইটা খালি হয়। আর মিছা কথা কয়া লাভ নাই, শিকড়টা হামা খাই, যেটা আর কি সত্য কথা। তো ফাইনালি জল টল দেওয়া হয়ে গেল, এলা যামু।
যা দিচ্ছি বাড়ি।
এ দেখো, বাড়ি কুত্তি একা দেখা না যায়, এখান থেকে কিছু দেখা না যায়। 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা হাঁটি যাওয়ার নেবে বাড়ি। এতে চলে এসেছি।
কান ধরে দিল।
ইয়া, আগুন লাগা দিছে কাশিয়া বাড়ি।
ये देखो, फाइनली अभी
हमारा काशिया बाड़ी में आग लग गया है।
आग लग गया है।
ये आগুন ज्यादा देर तक टिकेगा नहीं, जल्दी निभ जाएगा।
गेल सके।
अगर धरेगा तो गोटा का ही नहीं जाएगा, ताও অর্ধেক जाएगा। तो चलो, बाड़ी से देखा होता है। इधर दिखाने के लिए कुछ भी नहीं है, खाली सबूज है, सबूज है। গাইস, আজি হচ্ছে শনিবার আর আজি যাম মুই বাড়ি। আর গাওটাও ধুলুং, আর দীপং আর সুদান মুই দুজনে মিলিয়া মুই মানে ব্যাগ ট্যাগ এলা ঘষে ধুলুং, ব্যাগ ট্যাগ সব হচ্ছে ধরিয়া। মোবাইলটা কবাল হয়, মোবাইলটা ওইটা চার্জ দেওয়া ছিল, বাদে মোবাইলটা আনিবার পাই নাই। আর ব্যাগ ট্যাগ মোর জামা কাপড় সব ধরে গেছে, তাও স্যুটটা আর এটা জামা থুয়ে গেছে, আর বাকি শার্ট টার্ট সব এখানে সব মানে এখানে কাপড় টাপড় সব এটা ধোয়া শেষ। আর ওইগুলো ধরিয়া যে কুটে গেল, তো চলো ওমাক খুঁজবো, আমাক দেখা পেলে দেখা মেলায়। ফাইনালি গাইস, ব্যাগটা তো দিল না, না তাই কোনো ব্যাপার নাই। আমার মানে মিঠুনদার বিয়াও আছে, পরশু, কালি বিয়া আছে, পরশু দিন বউ ভাত। পরশু দিন হয়তো দাদা যদি আতি দেয় তাহলে ওই ব্যাগটা ধরে যাবে, আর যদি না দেয় ব্যাগটা, এমন করে মোক যাবাই নাগবে, উপায় নেই, তাও আজি বাড়ি যাম মুই। তো চলো দেখতে থাকো। ঠিক আছে, অবশেষে ব্যাগটা একলা দিল, আর তো বসে আছো, এলা দাদার সাথে যামু বাড়ি। তো চলো বেশি কথা না হোক, বাড়ি যা দেখা হচ্ছে। ফাইনালি গাইস বাড়ি চলে আসলাম, আর বাড়ি এসে দেখো একদম বড় বড় পাহাড় নাগে দিছে আমার বাড়ির রাস্তা। মানে মাটি ফেলেছে, ডিগিটা মন যাবো না। প্রথমে ফেলে কথা ছিল ট্রলি দিয়া, কিন্তু তারপরে বোধহয় মনে হয় লাস্টে তার ডাম্পার দিয়ে মাটি ফেলেছে, যা দেখা যাচ্ছে আর কি। মানে আশা করা যায় এগুলা মাটি দিয়া মানে হালকা মানে এই সাইড থেকে কাটলে গাছটার লেভেল মানে এই সাইডটা ভর্তি করমু, ওই সাইডটা আপাতত থাক, এই সাইডটা ভর্তি করমু। তো এদের রাস্তাটাও যদি বড় হয়ে যাবে অনেকটাই। একদিন গাইস হাউলি নিয়ে নেবে, যদি কাউ হাউলি দেন চলে এসেন। ফাইনালি গাইস আজকের জন্য এখানে ভিডিও রাখলাম, ভিডিও বেশি বড় না করলাম, তাতে হালকা একটু বড় হয়ে গেছে। তো চলো আজকের জন্য এখানে ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।